আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সকলের? আমরা আছি নোয়াখালী জেলার 1 নং হরিণী টাঙ্কি বাজার। এখানে জোয়ারের পানি অবস্থা দেখুন, রাস্তা এবং বাড়িঘর সব কিছুর উপরে উঠে গেছে এবং কি মনে হয় যেন বৃষ্টি ছাড়া বন্যা হইতেছে, এরকম অবস্থা আর কি। জোয়ারের পানি নানান জায়গায় দিয়ে ঢুকতেছে, খুবই বেগতিক অবস্থা। এইভাবে হাজারো মানুষের ঘরবাড়ি এইভাবে চলে যায়। নদীর ধারে যারা বসবাস করে তাদের এই অবস্থা হয়। এই জোয়ারের পানিতে অধিকাংশ ঘরই তলিয়ে যায়, ভেঙে যায়। সব কিছু মিলিয়ে দুর্ভোগ জীবন পার করতেছে নদীর পাড়ের জনবসতি মানুষগুলো। এই হচ্ছে অবস্থা, দেখুন আপনারা কীভাবে পানি ঢুকতেছে। এখন জোয়ার চলতেছে, সম্পূর্ণ জোয়ার চলতেছে। কোথায় যে পানি ওঠে তার কোনো নির্দিষ্টতা নাই। অবস্থা খুবই বেগতিক। দেখুন।